ঘূর্ণিঝড় রেমালে কি পরিমাণ পানি হয়েছে আর প্লাবিত হয়েছে দেখেন। এখন জাল ফেললেই পাওয়া যাচ্ছে বড় বড় মাছ। এখন প্লাবিত বাড়ির উঠানে কি মাছ পাওয়া যায় আমরা দেখি। জাকি জাল যেহেতু ফেলা হয়েছে অবশ্যই মাছ পাওয়া যাবে, কারণ চারিদিক তো দেখলেনি কি পরিমাণে প্লাবিত হয়েছে। ঘূর্ণিঝড় রেমাল এখনো তার তীব্রতা দেখাচ্ছে উপকূলে, বাতাস এবং বৃষ্টি এখনো পড়তেছে। এই যে মাছ উঠছে দেখেন, তেলাপিয়া মাছ উঠছে, তারপরে মিনার কাপ উঠছে, দেখছেন? বাহ,
বালতি আব্দুল্লাহ, বালতি হয়।
বেশ ভালো সাইজের মাছ উঠছে। এই যে দুইটা মাছ উঠছে, একটা তেলাপিয়া মাছ আর একটা মিনার কাপ মাছ। আর এই দিকটা যদি আপনাদের আবার আরেকবার দেখাই, দেখেন একদম প্লাবিত চারিদিক।